1952 সালের ভাষা আন্দোলনের গুরুত্ব ও তাৎপর্য আলোচনা করো। 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভাষা দিবস হিসেবে unesco স্বীকৃতি দেয়। ভাষার জন্য বিশেষ কোনো জাতি এত ত্যাগ স্বীকার করেনি, তাই unesco ভাষা আন্দোলনের উপর এত জোরদার দেন। unesco ভাষা আন্দোলনের স্বীকৃতিস্বরূপ আন্তর্জাতিক মাতৃভাষার মর্যাদা দেন। 1952 সালের 21শে ফেব্রুয়ারি ভাষার জন্য রফিক, শফিক, বরকত, সালাম জীবন দেন। মোহাম্মদ আলী জিন্নাহ পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে উর্দু ভাষা ঘোষণা করেন। তারা পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে উর্দুর পাশাপাশি বাংলা স্বীকৃতি চান, কিন্তু পাকিস্তানি শাসক গোষ্ঠী তা প্রত্যাহার করেন। ফলে বাঙালিরা কঠোর আন্দোলন গড়ে তোলেন। কঠোর আন্দোলনে পাকিস্তানি সরকার বাংলাকে মাতৃভাষা হিসেবে স্বীকৃতি দেন। 1952 সালের ভাষা আন্দোলনের গুরুত্ব ও তাৎপর্য। বাঙালি জাতীয়তাবাদ সৃষ্টির মূলে ভাষা আন্দোলন বিরাট ভূমিকা রয়েছে। এই ভাষা আন্দোলনের মধ্যে দিয়ে বাংলাদেশের সর্বপ্রথম পশ্চিম পাকিস্তানি শাসক ও শোষক এবং তাদের দোসরদের বিরুদ্ধে বাঙালি মনের বিদ্রোহ প্রকাশ পায়। নিম্নে 1952 সালের ভাষা আন্দোলনের গুরুত্ব ও তাৎপর্য আলোচনা করা হলো। ১ নম্বর, সংঘবদ্ধ বাঙালি জাতি। ভাষা আন্দোলনের মধ্য দিয়ে বাঙালি জাতি সর্বপ্রথম সংঘবদ্ধ হয়। দলবদ্ধভাবে কোনো কাজ করার প্রেরণা এই আন্দোলন থেকে পেয়ে থাকি। পাকিস্তানের শাসক গোষ্ঠীদের শোষণ ও নির্যাতনের বিরুদ্ধে বাঙালিরা ঐক্যবদ্ধ হওয়ার প্রবণতা পায়। বাঙালিরা কোনো অন্যায় ও শোষণ আর মেনে নেয়নি। সব অন্যায় ও শোষণের বিরুদ্ধে একত্রিত হয়ে কঠোর আন্দোলন গড়ে তোলেন, যার প্রমাণ 1971 সালের মুক্তিযুদ্ধ। ২ নম্বর, অধিকার সচেতন। ভাষা আন্দোলনকে কেন্দ্র করেই পূর্ব বাংলার জনগণ সর্বপ্রথম অধিকার সচেতন হয়ে ওঠে। পূর্ব পাকিস্তানিরা যে পশ্চিম পাকিস্তানিদের চেয়ে স্বতন্ত্র এবং তাদের দাবি যে স্বতন্ত্র খাতে প্রবাহিত হতে পারে, এই ভাষা আন্দোলন থেকে অহরিত হয়। বাংলার নাগরিক হিসেবে তাদের অধিকার সম্পর্কে সচেতন হয়। দেশের সম্পদ ও বাঙালির কাঠামো ভোগ করে অধিকার বাঙালিদের, তা বাঙালিরা ভাষা আন্দোলন থেকে শিক্ষা পেয়ে থাকে। ভাষা আন্দোলন বাঙালিদের সচেতন জাতিতে পরিণত করে, সংগ্রামী করে তোলে। ভাষা আন্দোলনের পূর্বে বাংলার জনগণকে সর্বপ্রথম সংগ্রামের অগ্নিমন্দ্রে দীক্ষিত করে। সংগ্রাম ব্যতীত কোনো দাবি আদায় করা যে সম্ভব নয় এবং স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে বাঙালিদের সংগ্রামী জাতিতে পরিণত করে ভাষা আন্দোলন। বাঙালি জাতি আর কোনো অন্যায়ের কাছে মাথা নত করেনি। ভাষা আন্দোলন বাঙালিদের বীরের জাতিতে পরিণত করে, বাঙালিদের ভীরু মনোবলকে সংগ্রামী ও শক্তিশালী করে ভাষা আন্দোলন। এছাড়া বাঙালি জাতি একত্রিত হয়, বীরের জাতিতে পরিণত হয়। আন্দোলনের প্রেরণা ও সাহস যোগায়। ভাষা আন্দোলনের গুরুত্ব অপরিসীম। এই আন্দোলন বাঙালি জাতিকে সাহসী জাতিতে পরিণত করে, বাঙালি জাতিকে বীরের জাতিতে পরিণত করে তোলে। ভাষা আন্দোলনের অন্যতম তাৎপর্য হলো পরবর্তী আন্দোলনের প্রেরণা প্রদান। পরবর্তীতে যত আন্দোলন হয়েছিল তা ভাষা আন্দোলনের প্রেরণা হিসেবে নিয়েছিল। ভাষা আন্দোলনের সফলতা বাঙালিদের মনে পরবর্তী আন্দোলন করার সাহস যোগায়। 1969 সালের গণ অভ্যুত্থান এবং 71 সালের মুক্তিযুদ্ধ ভাষা আন্দোলনের ফল। ভাষা আন্দোলন বাঙালিকে আয়োজক আন্দোলনের মুক্তির সনদ বলা হয়। মাতৃভাষার মনোভাব প্রকাশ, শাসক চক্রের ষড়যন্ত্র, পারস্পরিক সমৃদ্ধি, সশস্ত্র সংগ্রামের প্রেরণা।